পর্যন্ত আর কোনোদিন দ্বিতীয়বারের জন্য ওই 50,000 ফারিস্তা আর সুযোগ পাবে না। আবার অন্য 50,000, আবার অন্য 50,000, অটোমেটিক অটোমেটিক পরিবর্তন হতে আছে। যারা একবার নামাজ আপনার একবার ইবাদত করার সুযোগ ওই মসজিদের ভিতরে পাবে, দ্বিতীয়বার আর সে সুযোগ পাবে না। আল্লাহ পাক প্রত্যেক দিন প্রত্যেকটা সময় 50,000 50,000 করে ফারিস্তা ওই মসজিদের ভিতরে আমার আল্লাহ তিনি ফারিস্তাদেরকে নিয়ে ইবাদত করাচ্ছে। এ নওজোয়ান তরুণেরা, তারপর আল্লাহ বান্দাকে কেন বানিয়েছেন? মনে রাখুন, ফারিস্তাদের দুনিয়ার কোন আমাদের যেমন খাবার প্রয়োজন, ব্যবসা বাণিজ্য, আপনার সন্তানের ঝামেলা, বিবি বাল বাচ্চা সংসার, সব কিছু আমাকে আপনাকে সামাল দেওয়া লাগে, কিন্তু ফারিস্তারাও সব কিছুই বোঝে না। তাই আল্লাহর কোন দুনিয়া জমিনে এত ব্যস্ততার ভিতর দিয়েও যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার আল্লাহর পক্ষ থেকে যখন আপনার মসজিদ থেকে আজান ভেসে আসে, ডাকটা ভেসে আসে, হাইয়া আলাস সালাহ, এ আল্লাহ বান্দারা, যদিও কোনো মুয়াজ্জিন এটা মসজিদে দাঁড়িয়ে আজানটা দেয়, কিন্তু এই ডাকটা কার ডাক? জোরে বলুন, আমার আল্লাহর ডাক। মসজিদ থেকে যখন ওই ডাকটা আসে, আল্লাহর বান্দা দুনিয়ার শত ব্যস্ততাকে ফেলে দিয়ে যখন আমার রবের সম্মুখে গিয়ে মাথাটা নুইয়ে দেয়, যখন আমার রবের সম্মুখে গিয়ে মাথাটা নত করে সেজদায় অবনত হয়ে যায়, আমার আল্লাহ বলে, ও মালাইকারা, তোমরা আমার এই বান্দা বান্দিগুলোকে বানাতে নিষেধ করেছিলে, ও আমার ফারিস্তারা তোমরা সাক্ষ্য থাকো, আমার এই বান্দারা জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, তারা কিছুই দেখে নাই, আমি আল্লাহ আমাকেও তারা দেখে নাই। তারপরেও দেখো আমার বান্দাগুলো আমার ডাকে সাড়া দিয়ে কেমন ভাবে আমার সম্মুখে সাজদায় অবনত হয়েছে। ও মালাইকারা, ও আমার ফারিস্তারা, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের কাছে ওয়াদা করলাম, আমার এই বান্দা বান্দিগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ আমার আব্বা জামাই জানিনা, গভীর মনোযোগ দিয়ে শোনো। তাহলে আমার আল্লাহ পাক আলামিনের ডাকে সাড়া দেওয়া। আমার আল্লাহ যেহেতু আমাকে আপনাকে ভালোবেসে বানিয়েছেন, কিন্তু দুনিয়া জমিনে আমরা আল্লাহর দাস, আল্লাহর গোলাম বলে দাবি করলেও প্রকৃতপক্ষে গোলামি একজনার করছি, সে হলো মিস্টার ইবলিস।
কথা বলছেন না কেন? আল্লাহর বান্দা বলে নিজেকে দাবি করি, কিন্তু কাজ করি কার হয়ে? কথা বলছেন না কেন? ইবলিসের হয়ে। রমজানুল মুবারক মাসে হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ রসুল বলেছেন ইবলিসের পা লোহার বেড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়, যাতে করে শয়তান মানুষের মনে আর দাগা দিতে না পারে, ওয়াসওয়াসা দিতে না পারে। আচ্ছা বলুন, এই এক মাসে রমজান মাসে ঝগড়াঝাটি মারপিট হয় না এরকম এলাকা আছে? হয় তো। তাহলে শয়তান তো ছুটিতে থাকে, তাহলে মাঝখানে কাজগুলো করে কে? আমার কথা কি যুক্তি কথা বুঝতে পেরেছেন? আপনি বলছেন যে হুজুর আমি শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলেছি। আল্লাহ রসুলের হাদিস মানে সত্য কথা। আল্লাহ রসুল বলেছেন ইবলিসকে এক মাসের জন্য আল্লাহ বেঁধে রেখে দেয়। তো শয়তান বাঁধার পরেও যারা বিড়ির বান্ডিলে আগুন ধরায়, ওরা কার গোলামি করে খায়? তার মানে শয়তান বলে যে আমি এই 11 মাস ধরে যা হাওয়া আর যা দিয়ে এসেছি, এক মাস যদি আমি ঠান্ডা ঘরেও থাকি তো আমার যারা ভক্তবিন্দু রয়েছে ওরাই আমার কাজ চালিয়ে দেবে। তার দিচ্ছেও তাই, ঠিক না বেঠিক? আপনারা ঘরের ভিতরে যে সিলিং পাখা দেখেছেন তো, পাখা চলতে চলতে কারেন্ট চলে গেলেই তো হুট করে বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কথা বুঝে জবাব দেন। কারেন্ট চলে গেলেই বন্ধ হয় না কিছুক্ষণ ঘরে? তো সেটা বুঝতে পারছেন না কেন? আপনি বললেন হ্যাঁ বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় মানে আমি বললে থেমে যায় নাকি, না কিছুক্ষণ করে তার একটা স্পিড আছে না নাই? তার মানে ইলেকট্রিক যে গতি ছিল সেটা আর জোরে কিন্তু ঘুরতেই থাকে। তাই এই 11 মাস ধরে যে পরিমাণে ধোকা দেয়, ওই এক মাস না থাকলেও, কারেন্ট না থাকলেও কি হয়, এমনিতেই ঘোরে, ঠিক না বেঠিক? বাবা আমার, আল্লাহ যেহেতু বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, বান্দা তোমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়বে না, শয়তানের রাস্তায় চলবে না। শয়তানের রাস্তা কোনটা? শয়তানের রাস্তা কোনগুলো? মদ খাওয়া কার কাজ? শয়তানের কাজ। এটা আমার কথা?
আল্লাহ কোরআনের ভিতরে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ওগো আমার বান্দা বান্দিরা, মনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নামাল খামরু অবশ্যই মদ, ওয়াল মাইসিরু জুয়া, আল আনসাব মূর্তি পূজা, আল আজলামু লটারি কাটা, রিজসুম মিন আমালিশ শাইতান। আমি আল্লাহ জানালাম এগুলো সব হলো শয়তানের কাজ, এগুলো সব হলো নাজাসি কাজ, এইগুলো হলো প্রত্যেকটাই খারাপ কাজ। আল্লাহ পাক বলেছেন রিজসুম মিন আমালিশ শাইতান, সবগুলো শয়তানের আমল। আমি আল্লাহ জানালাম ফাজতানিবুহু, তোমরা প্রত্যেকেই এই কাজগুলোকে বর্জন করবে, লাআল্লাকুম তুফলিহুন, কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আব্বা জানেরা, খুব গভীর মনোযোগ দিয়ে আমার এই প্রশ্নের জবাবটা আপনি দেন। আপনাদের শশীপুর গ্রামে যদি মাঘে রমজানুল মুবারক মাসে আল্লাহর কোন বান্দা যদি ড্রিঙ্ক করে, অর্থাৎ মদ্যপান করে, মদ পান করার পরে যদি তার গোসল করার পরে, গোসল হলো, ওযু হলো, কিন্তু মদ পান করবার পরে নেশা কোনো কাটে নাই, মুখ থেকে মদের দুর্গন্ধ বার হচ্ছে, আপনি জানেন লোকটা মদ খেয়েছে, ওই লোকটা যদি আপনার মসজিদের প্রথম কাতারে গিয়ে নামাজ পড়বার জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহর বান্দারা বুকে হাত দিয়ে বলুন, তাকে কি আপনারা মসজিদে থাকতে দেবেন? কেননা মদ পান করা এটা হলো হারাম, মদ পান করে মসজিদের ভিতরে যাওয়া যাবে না। কিন্তু ওই লোকটাকে যারা আমরা তাড়িয়ে দিয়েছি, সঠিক কাজ করেছি, কিন্তু ইনসাফযুক্ত কাজ আমাকে আপনাকে করা।